আসসালামু আলাইকুম। বর্তমান সরকারকে নিয়ে কঠিন বক্তব্য দিচ্ছেন এবং বর্তমান উপদেষ্টাদের নিয়ে কঠিন কথা বলছেন শায়েখে চরমোনাই। কি বলছেন ভিডিওটা দেখেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন আর অবশ্যই পেজটি ফলো করে দেন। তারপর আমি বলতেছি, দেখেন।
আজকে জীবন দিয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা। আর আজকে সংস্কারের জন্য যে উপদেষ্টা নিয়োগ করতেছেন, সেই উপদেষ্টাদের মধ্যে আলেম নাই। এই দেশের মাটি ও মানুষের সাথে যাদের জীবন, যাদের মরণ, যাদের কানাডার মধ্যে বেগম পাড়া নাই, সেই আলেম প্রতিনিধিদেরকে যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন, তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন, আপনি ওলামাদের সময় বৈষম্য করতেছেন। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি ও দাওয়ার সাথে, তাদের আকাঙ্ক্ষা আশার সাথে আপনি গাদ্দারি করতেছেন। যদি আলেম কোন প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে, তাহলে আমরা এই প্রতিনিধি মানি না, আমরা এই কমিটি মানি না। এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে। এদেশের মাটি ও মানুষের সাথে যাদের সম্পৃক্ত, নারীর সাথে যাদের সম্পৃক্ত, সে ওলামা ইকরামকে অবশ্যই সেখানে রাখতে হবে। আজকে আমরা দেখলাম শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি এদেশের মাটি ও মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবেন না। কাজে আমাদের দাবি যদি উপেক্ষা করুন, আমাদের দাবি যদি আপনি উপেক্ষা করেন, আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি এই ওলামা ইকরাম Bangladesh এর বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে, আপনি এক সেকেন্ডও গতিয়ে থাকতে পারবেন না। কাজে এদেশের মাটি ও মানুষের সাথে বেইমানি করবেন না, তাদের মতের খেলাফ কোনো কাজ করবেন না।
জি, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ এসব আর হতে দেওয়া যায় না। এক সময় যেটা হয়েছে সেটা যদি আপনি পরিবর্তন না করতে পারেন, বছরের পর বছর, যুগের পর যুগ একই কাহিনী চলতে থাকে, তাহলে দেশ স্বাধীন করে আর এই আন্দোলন করে এই শহীদ হয়ে কি আমাদের লাভ হবে? কোনো লাভ হবে না। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে অবশ্যই ইসলামিক আইন চলতে হবে, এটাই স্বাভাবিক বিষয়। বিভিন্ন দেশে যেই ধর্মের মানুষ যেই দেশে বেশি সেই ধর্মেরই সবচেয়ে বেশি আইন থাকে। আমাদের দেশেও মুসলিমদের আইন অবশ্যই থাকবে। তবে হ্যাঁ, প্রতিটা ধর্মকেই সম্মান দিতে হবে, প্রতিটা প্রতিটা ধর্মের নিয়ম আমরা তাদেরকে অবশ্যই অধিকার দিতে হবে। এটা মুসলমানের নৈতিক দায়িত্ব এবং ইসলামে এটা আছে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।